কর্তৃক আয়োজিত আজকের এই সৎসঙ্গ অধিবেশন তথা পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৮তম শুভ মহোৎসব, জন্ম মহোৎসব উপলক্ষে আজকের এই সৎসঙ্গ অধিবেশন। অধিবেশনের মঞ্চে উপবিষ্ট আছেন আমার আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান ধর্মীয় আলোচক সহ আমার সশ্রদ্ধ পূজনীয় অর্ঘনীয় সভাপতি ঋত্বিক দেবতাবৃন্দ। আজকের এই সৎসঙ্গ অধিবেশনের আজকের এই আলোচনার যিনি মধ্যমণি, যাকে আশ্রয় এবং অবলম্বন করে আজকের এই সৎসঙ্গ অধিবেশন, যিনি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস উন্মুক্ত স্বরে ঘোষণা করেছিলেন আজ থেকে অনাদিকাল পূর্বে, তদকালন্ত হি অস্মিন পুনর্লোক বিবর্ধয়ে ভবিষ্যন্তি পুনর্দৈবম অনুকূল যদিচ্ছয়া, সেই পরম পুরুষ শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র, তার শ্রীপাদ পদ্মে আমার সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। আজকের এই অনুষ্ঠানকে যারা দানে দক্ষিণায় অর্থ বাক্য পরিশ্রম দিয়ে সহযোগিতা করেছেন, তাদের এবং তাদের প্রত্যেকের পরিবারের জন্য করুণাময়ী স্রষ্টার মূর্ত বিগ্রহ এ যুগের যুগ পুরুষোত্তম আমার প্রভু শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের সর্বজনীন বিশ্বজনীন শান্তি স্বস্তি কামনা করছি। আমার আলোচনা করব না, আমরা আজকে শুনবো, যেহেতু আমাদের একজন অতিথি আসছে, সেদিক থেকে আমি দুটি কথা বলেই আমার আলোচনার সমাপ্তি দিকে নিয়ে যাব। শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র যাকে গ্রহণ করেছি, যার সৎ মন্ত্র গ্রহণ করেছি, তিনি উদাত্ত স্বরে আহ্বান করেছেন, বলছেন তমসার পারচ্ছেদ বর্ণ মহান পুরুষ ইষ্ট প্রতীক আবির্ভূত। সমস্ত অন্ধকার পেরিয়ে একজন ইষ্ট পুরুষ পুরুষোত্তম মহামানব আবির্ভূত হয়েছেন, তুমি তাকে আশ্রয় এবং অবলম্বন করো। যেটি স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে উদাত্ত স্বরে সমগ্র জাতি ধর্ম নির্বিশেষে ঘোষণা করেছিলেন সেই বেদমন্ত্র, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবদ্ধত ক্ষুরস্বধারা দুরত্তয়া দুর্গম পথস্তৎ কবয় বদন্তি। ওঠো হে অমৃতের পুত্রগণ, হে ঈশ্বরের সন্তান, শ্রীনন্ত বিশ্ব অমৃতস্য পুত্রাহা, হে অমৃতের পুত্র, তোমরা ওঠো, জাগো আর সেই পরম পুরুষের দিকে ধাবিত হও। কারণ পরম পুরুষকে আশ্রয় এবং অবলম্বন না করলে এই জীবনের যে উদ্দেশ্য, ভগবান অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণদেব বলছেন ঈশ্বর দর্শন করা এটি সম্ভব নয়। সুতরাং ঈশ্বর দর্শন করতে গেলে সেই মহামানব যিনি যুগে যুগে অবতরণ করেন, আবির্ভূত হন তার শ্রীপাদ পদ্মে এসে উপনীত হয়ে তার আদর্শে আদর্শিত হতে হয়।
তাকে আশ্রয় এবং অবলম্বন না করলে জীবনের গন্তব্যকে লাভ করা যায় না। সেজন্য ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, সদ্গুরুর শরণাগত হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় নিয়ে চলো। আমি নিশ্চয়ই বলছি তোমাকে, তোমার উন্নয়নের জন্য ভাবছো, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জনজীবন, গণজীবন যদি উন্নয়ন চাও, তবে প্রথমেই হচ্ছে ব্যক্তি জীবন। আর ব্যক্তি জীবন উন্নয়নের জন্য প্রয়োজন দীক্ষা। দীক্ষা ঠাকুর উদাত্ত স্বরে আহ্বান করেছেন, সদ্দীক্ষা এক্ষণি নেই ইষ্টিতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এ নাম জপিলে কাটে অকাল যমভীতি। যারা এখনো দীক্ষা গ্রহণ করিনি, আমরা অতি সত্বর দীক্ষা গ্রহণ করব। কারণ অদীক্ষিতা যে কুর্বন্তি জপ পূজা ক্রিয়াঃ ন ফলন্তি শ্রিয়েতেষাং শিলায় মুক্ত। যারা অদীক্ষিত আছি, তাদের সমস্ত মাঙ্গলিক ক্রিয়াকর্ম, জপ, তপ, সাধন, ভজন, সমস্ত কিছু নিরর্থক হয়। সে কারণে যারা এখনো অদীক্ষিত আছেন, নিবেদন রাখছি, শেষ করব। তিনি সদ্গুরু, যাকে আশ্রয় এবং অবলম্বন করে অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণদেব বলছেন, দেখো গুরু কেমন, সদ্গুরু কেমন। তিনি বলছেন সদ্গুরু হচ্ছে বাহাদুরি কাঠের মতো। সদ্গুরু হচ্ছে বাহাদুরি কাঠের মতো। তারা ওই কাঠকে, ওই বাহাদুরি কাঠ জলে ফেললে কি হয়? ভেসে থাকে। আর তাকে আশ্রয় যে অবলম্বন করে, সে ভাসতে ভাসতে এক পর্যায়ে কিনারে চলে যায়। তো বলছে, ওই যারা কর্ণধারী গুরু আছে তারা কেমন, যারা বাবাজির কাছে দীক্ষা নিয়েছে তারা কেমন? তো ঠাকুর রামকৃষ্ণদেব বলছে, দেখো ওইটা হচ্ছে হাবাতে কাঠ। কি কাঠ? হাবাতে কাঠ, মানে হচ্ছে পচা কাঠ। বলছে ওই পচা কাঠও জলে ভাসে, পচা কাঠও জলে ভাসে, কিন্তু তাকে যখন আশ্রয় এবং অবলম্বন করে ওই কাঠ পানিতে ডুবে যায়। আর ওই যখন কাঠও ডুবে যায়, যে তাকে গ্রহণ করলো, আশ্রয় অবলম্বন করলো, সেও ডুবে যায়। সুতরাং সেজন্য এই পচা কাঠ আমরা গ্রহণ করব না, আমরা গ্রহণ করব কোন কাঠ? বাহাদুরি কাঠ। সেই বাহাদুরি কাঠের মূর্ত বিগ্রহ হচ্ছেন পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আজকের অনুষ্ঠানটি সার্থক হোক, মঙ্গলময় হোক। আমরা আলোচনা শুনবো। পরিশেষে প্রতি প্রত্যেকের শান্তি, স্বস্তি, ঋদ্ধি বৃদ্ধি তথা সামগ্রিক সর্বজনীন ইষ্টময় জীবন কামনা করে আমার প্রভু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীপাদ পদ্মে আমার আন্তরিক অকৃত্রিম অমলিন অকপটতার সঙ্গে প্রার্থনার চেষ্টা।